আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও পরিবার নিয়ে ভালো আছি। চলে আসলাম ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। প্লিজ দেখা শুরুতে একটি লাইক এবং লাস্টে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের জন্যই কিন্তু এত কষ্ট করে ব্লগ ভিডিও করা। আপনাদের ভালো লাগা মানেই আমার ব্লগ বানানোর সার্থকতা। তো প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। সকাল সকাল বেরিয়ে পড়লাম আমার মেয়ের স্কুলে। যদিও এখন স্কুল অফ, উইন্টারের অফ দিয়েছে, তারপরও একটু অফিসে কাজ আছে আমার, সেজন্য স্কুলে যাওয়া। তো স্কুলের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন। চলে আসলাম স্কুলে। আর এই যে দেখেন আমি অফিসের রুমের দিকে যাচ্ছি। আর এই যে এখানে একটা নিউ বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটাতে কাজ চলতেছে, জানুয়ারিতে এটা ওপেন হয়ে যাবে। এই যে সামনে মাঠটা দেখতে পাচ্ছেন, এটাতে না অনেক ঘাস থাকে, এত সুন্দর লাগে দেখতে, বাট এখন ঘাসগুলা নাই, ওই যে বিল্ডিংয়ে কাজ করতেছে। তো এটা হচ্ছে বাহিরের সাইড, এই যে বাহিরের গেট এটা। আমার কাজটা শেষ করে এখন আমি গাড়ির জন্য ওয়েট করতেছি। এখন বাজে সকাল এগারোটা। আচ্ছা, চিংড়ি মাছের বড়া কার কার পছন্দ? আমি এখানে চিংড়ি মাছের বড়া ভেজে নিচ্ছি। গরম ভাতের সাথে খেতে আমার ভীষণ ভালো লাগে। আমি ভাজতে ভাজতে জানেন তো সবাই চার পাঁচটা খেয়ে ফেলি। এখানে আমি মশারি ডাল নিয়েছি, পেঁয়াজ, মরিচ, রসুন, তারপর ছোট ছোট গুঁড়া গুঁড়া যে চিংড়িগুলো থাকে ওগুলো একসাথে মিশিয়ে তারপর এখানে বড়া ভেজে নিচ্ছি। খুব টেস্টি হয় এই বড়াগুলা। আমার একটু অ্যালার্জির সমস্যা আছে, তো কয়দিন ধরে অ্যালার্জি জাতীয় জিনিস একদম খেতে পারছি না, মনটা খুবই খারাপ। মা চিংড়ি মাছ দিয়ে খুব মজার মজার আইটেম রান্না করে, বাট আমি আমার খুব লোভ লাগে, বাট কি আর করার, অ্যালার্জি থাকলে বুঝিনি তো অনেক ক্ষতি হয়। এরই মধ্যে কিন্তু আমি কয়েকটা ভেজেও নিয়েছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে। বড়াগুলো ভাজলাম কিন্তু খেতে আর পারলাম না, বললাম না অ্যালার্জির সমস্যা। তো এখানে আমি দেশি কই মাছ দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। এখন তো চাষের কই মাছ পাওয়া যায় বিশাল বড় বড়, এগুলা খেতে আমার একদম ভালো লাগে না, দেশি মাছটার মজাই আলাদা। তারপর আমি শিং মাছ দিয়ে পালং শাক রান্না করেছিলাম, সেটা খেয়ে নিচ্ছি। আমার না বিভিন্ন রকমের শাক দিয়ে দেশি মাছ দিয়ে ঝোলের তরকারি খেতে খুব ভালো লাগে, যেমন লাউ ডোকা দিয়ে মাছের ঝোল, পালং শাক দিয়ে মাছের ঝোল। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমার মেয়ের জন্য একটু সোয়েটার কিনতে আসলাম। দেখেন সবাই, এই সোয়েটারটা না দেখেই পছন্দ হয়েছে।
আমি আসছি ফ্লাক্সে সোয়েটার কেনার জন্য, এক রেটের দোকান, কোনো দামাদামি করতে পারবো না, জাস্ট বিশ টাকা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি। সোয়েটারটার দাম চাচ্ছিল আঠাইশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আর দাম হচ্ছে আঠাইশশো টাকা। কিন্তু কাপড় খুবই সুন্দর, ভালো লেগেছে দেখে। তারপর আসলাম আমি আমার জন্য সোয়েটার কিনতে। এই সোয়েটারের দাম চাচ্ছে দুই হাজার টাকা, তো পনেরোশো টাকা দিয়ে আমি সোয়েটারটা কিনেছি। কাপড়টা খুবই সফট, অনেক আরামদায়ক। তো কেমন লাগছে আপনাদের? তো এটাই ছিল আজকের মতো আমার ব্লগ ভিডিও। আবার দেখা হচ্ছে কোনো এক নতুন ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।